দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে ব্যবসায়ী মিঠুন চক্রবর্তী খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার করল banshihari থানার পুলিশ। পুলিশ জানিয়েছে ধৃত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বাড়ি মালদা জেলার নালাগোলা ডাঙ্গাপাড়া এলাকায়। শুক্রবার ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। উল্লেখ্য, গত বছর 14ই অক্টোবর banshihari থানার ধুমসাদিঘি এলাকায় মিঠুন চক্রবর্তীকে নৃশংসভাবে খুন করে দুষ্কৃতীরা। সেই ঘটনায় পুলিশ কয়েকজনকে গ্রেফতার করলেও মূল অভিযুক্ত রবিউল ইসলাম দীর্ঘদিন ধরেই পলাতক ছিল। বুধবার মুম্বাই থেকে খুনের সাথে জড়িত অন্যতম অভিযুক্ত রবিউল ইসলামকে ধরে আনে পুলিশ। শুক্রবার অভিযুক্ত শারীরিক পরীক্ষার পর পুলিশ গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলে।
ওই রবিউল ইসলাম বলে একজনকে আমরা মুম্বাই থেকে ধরে এনেছি। বেসিক্যালি এই ক্রাইমের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ ছিল, নালাগোলার বাসিন্দা। অনেকদিন ধরেই আমরা খুঁজছিলাম, অ্যাবসকন্ড করেছিল। তো মুম্বাই থেকে আমরা ওকে নিয়ে এসেছি। আজকে আমরা কোর্টে 7 দিনের পিসি চেয়ে পাঠিয়েছি। মানে ফার্দার এটা এই কেসে তো অলরেডি চার্জশিট হয়ে গেছে, এখন সাপ্লিমেন্টারি চার্জশিট হবে, আর বাকিদের ধরার চেষ্টা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।